আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য ইজি বায়োলজি এমসিকিউ সাজেশনের ক্লাস নিয়ে চলে আসলাম। তো তোমরা সকলেই জানো আমাদের ইজি বায়োলজি বইতে আমরা পাঁচশোটা এমসিকিউ সাজেশন রেখেছি, যেগুলো তোমরা করলে অবশ্যই অবশ্যই পরীক্ষা কমন পাবে। শুধু পাঁচশোটা এমসিকিউ না, পাঁচশোটা এমসিকিউর বাইরেও কিন্তু আরো অনেক এমসিকিউ আছে, তোমরা সবগুলো যদি সলভ করে যেতে পারো ইনশাআল্লাহ কোনো পরীক্ষাতেই আটকাবে না। আর এমসিকিউ যদি তোমরা ভালো করতে চাও অবশ্যই আমাদের বইটি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। আচ্ছা, আজকে আমরা অধ্যায় চারের টাইপ নাইন অর্থাৎ অবাত শ্বসনের যে প্রভাবক সমূহ আছে সেই এমসিকিউগুলো নিয়ে আজকে আলোচনা করব। আশা করি আজকে তোমরা ক্লাসটা খুব ভালো করে বুঝতে পারবে। তো চলো আমরা এমসিকিউ সাজেশনের ক্লাসটা শুরু করে ফেলি। দেখো, প্রথম প্রশ্ন যেটা, সেটা কি করেছে যে বায়ুতে কোন গ্যাসের ঘনত্ব বেড়ে গেলে শ্বসনের হার কমে যাবে। আচ্ছা, মনে করো যে তুমি শ্বসনের কোনো প্রভাবক নিয়ে পড়াশোনা করো নাই বা তুমি চার নম্বর অধ্যায়টা রিভিশন দিয়ে যাও নাই, একেবারে তোমার মনে নাই যেটা আসলে অ্যান্সার কি হবে। এখন তোমাকে আমি কিছু বলে দিব যে তুমি কিভাবে বের করতে পারবা যে কোন গ্যাসের ঘনত্ব বেড়ে গেলে শ্বসনের হারটা কমে যাবে। তুমি একটু চিন্তা করবা, একটু ঠান্ডা মাথায় চিন্তা করো যে শ্বসনের হার কমে যায়, এই যে শ্বসন যেটা হচ্ছে সেটাতে পাতা বা হচ্ছে আমি যদি বলি উদ্ভিদ বা প্রাণী কোন গ্যাসটা গ্রহণ করছে আর কোন গ্যাসটা ছাড়ছে, তুমি সেটা আগে চিন্তা করো। শ্বসনের ফলে যেটা হয়, জীব অক্সিজেনটা গ্রহণ করে আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করে, ঠিক আছে? অক্সিজেন গ্রহণ করছে, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছে। তাহলে এখন একটু মাথা খাটায় চিন্তা করো, যদি পরিবেশে এই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায় তখন গাছের পাতা কি বলবে? বা মনে করো যে মনে করো যেটা জীব, কোনো এক কোনো জীব বা তোমরা নিজেরাই, তুমি এই জিনিসটা তুমি নিজেও এই জিনিসটা ফেস করছো, যেখানে ভিড় হয় বেশি তুমি কি সেখানে যেতে চাও? তুমি যেতে চাও না, কারণ ভিড় জায়গায় আমাদের ভালো লাগে না, ভিড়ের জায়গা আমরা আমাদের ভালো লাগে না। যে জায়গাটা ফাঁকা সেই জায়গায় কিন্তু আমরা স্বচ্ছন্দ বোধ করি, সেখানে কিন্তু আমরা হচ্ছে গিয়ে হাঁটাচলা করি বা হচ্ছে কথাবার্তা বলি। কিন্তু এই যে যদি কোথাও কোনো এক মানে কোথাও ভিড় বেশি থাকে, কোথাও মানুষ বেশি থাকে, তাহলে সেখানে কিন্তু যে জায়গাটা আমরা যাই না সেই জায়গাটা আমরা এড়িয়ে চলি। তাহলে তুমি একটু চিন্তা করো, যদি কোনো পরিবেশে অক্সিজেনের যদি কোনো পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্বটা যদি বেড়ে যায় সেই ক্ষেত্রে কি হবে? গাছের পাতা মনে করবে ও আচ্ছা আমার আমার বাতাসে আমার আশেপাশে এত এত কার্বন ডাইঅক্সাইড, এখন আর এত কার্বন ডাইঅক্সাইড তৈরি করা দরকার নেই, তাহলে আমি হচ্ছে শ্বসন কমাই দিই, আমার এত কার্বন ডাইঅক্সাইড দরকার অনেক বেশি হয়ে গেছে, ঠিক আছে আর দরকার নেই। অর্থাৎ যদি কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বেড়ে যায় তাহলে অবশ্যই অবশ্যই শ্বসনের হার কমে যাবে, কারণ আশেপাশে যখন কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাবে পরিবেশটা অম্ল অম্লধর্মী হয়ে যাবে। বা আমি যদি বলি যে যেহেতু কার্বন ডাইঅক্সাইডের ধর্মটা হচ্ছে একটু অ্যাসিডিক, তার মানে আশেপাশের পরিবেশে তখন হচ্ছে গিয়ে দেখবে যে একটু অম্ল বা হচ্ছে গিয়ে একটু মানে তাপমাত্রাটা বেশি থাকবে। তো যখন এরকম অবস্থা হবে তখন কিন্তু কখন শ্বসন হার কখনোই নর্মাল থাকবে না, সেটা কিন্তু কমে যাবে। আর বাকি যে উপাদানগুলো আছে যেমন মিথেন, এটার কথা কিছু বলা নাই, এটা এটা আসলে আমাদের মাথা ব্যথা না। আবার নাইট্রোজেনের কথা আমাদের বলা নাই, অক্সিজেনের কথা বলা আছে, তবে অক্সিজেনের ঘনত্ব কখনো বেড়ে গেলে শ্বসনের হার কমবে না, বরং হচ্ছে অক্সিজেনের ঘনত্ব যদি বেড়ে যায় উল্টাটা হবে যে শ্বসনের হারটাও কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে?
কারণ অক্সিজেন সবাত শ্বসনের জন্য অবশ্যই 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 দরকার, অক্সিজেন ছাড়া সবাত শ্বসন ঘটবে না। ঠিক, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গিয়ে খ। ওকে, তো আমরা বুঝতে পেরেছি কার্বন ডাইঅক্সাইড ঘনত্ব যদি বেড়ে যায় শ্বসনের হারটা কি হয়ে যাবে, কমে যাবে। তারপরে প্রশ্ন দেখো, শ্বসনের জন্য উত্তম তাপমাত্রা কোনটা? এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ময়মনসিংহ বোর্ড পঁচিশে আসছে, তাছাড়া অনেকগুলো বোর্ডেও কিন্তু আসছে। তোমরা দেখতে পাচ্ছ একটা থ্রি স্টার একটা প্রশ্ন। বিশ থেকে পঁচিশ ডিগ্রি, পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি, তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি, নাকি বিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি? আমাদের অ্যান্সার হচ্ছে কি বিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো অনেকে যেটা হয় যে তারা হচ্ছে কি সালোক সংশ্লেষণের উত্তম তাপমাত্রা আর হচ্ছে শ্বসনের উত্তম তাপমাত্রা এই দুটো মিক্স করে ফেলে। শ্বসনের শ্বসনের জন্য বিশ থেকে পঁয়তাল্লিশ এটা ফিক্স, আর সালোক সংশ্লেষণের জন্য কিন্তু বাইশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সালোক সংশ্লেষণে কিন্তু তাপমাত্রাটা পঁয়ত্রিশের মধ্যেই সীমাবদ্ধ আছে, বাইশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এটা সালোক সংশ্লেষণের জন্য উত্তম তাপমাত্রা, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, শ্বসনের বাহ্যিক প্রভাবক হচ্ছে, শ্বসনের বাহ্যিক প্রভাবক কোনগুলো? যেগুলো শ্বসন, যেগুলো উদ্ভিদের নিজের বস্তু না, নিজের মানে কোষের ভিতরে নাই, সেগুলোই হচ্ছে কি বাহ্যিক প্রভাবক। অজৈব লবণ, পানি, অক্সিজেন। এখন অক্সিজেন পরিবেশে থাকে, পানি হচ্ছে মাটি থেকে উদ্ভিদ টেনে নেয়, আর অজৈব লবণ হচ্ছে কোষের মধ্যে থাকবে শ্বসন প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করার জন্য। এটা হচ্ছে কি অভ্যন্তরীণ প্রভাবক, আর বাকি যে দুইটা আছে সেটা হচ্ছে বাহ্যিক প্রভাবক হবে। তারপরে প্রশ্ন দেখো, নিচের কোনটি শ্বসনের অভ্যন্তরীণ প্রভাবক? অজৈব লবণ, পানি, কার্বন ডাইঅক্সাইড নাকি অক্সিজেন? এখন তোমরা এই অ্যান্সারটা করতে পারবা, কারণ একটু আগে আমরা পড়েছি অজৈব লবণ হচ্ছে শ্বসনের অভ্যন্তরীণ প্রভাবক। তারপরে প্রশ্ন দেখো, শ্বসনের অভ্যন্তরীণ প্রভাবক নয় কোনটা, মানে কোনটা না? পানি, উৎসেচক, খাদ্যদ্রব্য নাকি অজৈব লবণ? অজৈব লবণ কোষে থাকবে, খাদ্যদ্রব্য বলতে এই যে শর্করা জাতীয় যে খাবারটা তোমার পাতার মধ্যে আছে, যে খাবারটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তৈরি হচ্ছে সেটা পাতায় জমা থাকছে, কাণ্ডে মূলে জমা থাকছে, সেটা কিন্তু উদ্ভিদের মানে শ্বসনের জন্য অভ্যন্তরীণ প্রভাবক। আর উৎসেচক হচ্ছে প্রভাবক বা এনজাইম, যেটা শ্বসন প্রক্রিয়াটাকে তোমার ত্বরান্বিত করবে কাজ করার জন্য। আর বাকি থাকে পানি, পানি হচ্ছে বাহ্যিক প্রভাবক, এটা অভ্যন্তরীণ প্রভাবক না। তারপরে প্রশ্ন দেখো, গ্যাস বিনিময়কারী প্রক্রিয়া হলো সালোক সংশ্লেষণ, শ্বসন নাকি প্রস্বেদন? অ্যান্সার হবে সালোক সংশ্লেষণ এবং শ্বসন। হ্যাঁ, আমাদের এই অধ্যায়টা হচ্ছে সালোক সংশ্লেষণ এবং শ্বসন নিয়ে দেখে আমরা এটার অ্যান্সার দুই দিব, কিন্তু হচ্ছে আমরা অনেকে চিন্তা করতে পারি আচ্ছা প্রস্বেদনও তো হতে পারে, কিন্তু প্রস্বেদনের প্রস্বেদন হচ্ছে গ্যাস বিনিময়কারী প্রক্রিয়া হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রশ্নটা আমরা খেয়াল করি, শ্বসনের ক্ষেত্রে শ্বসনের ক্ষেত্রে বিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে শ্বসন হার কমে। তারপরে প্রশ্ন দেখো, পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে শ্বসন হার কমে। শ্বসনের জন্য উত্তম তাপমাত্রা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। অ্যান্সার হচ্ছে গিয়ে যেহেতু আমাদের যেহেতু আমাদের শ্বসনের জন্য উত্তম তাপমাত্রা বিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে আমরা ইজিলি বলতে পারি যে বিশের নিচে যদি সালোক শ্বসন হয় তাহলে সেই শ্বসনটা শ্বসনের হারটা কমে যাবে, আর যদি পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে শ্বসন চলে তাহলে সেই শ্বসনের হারটা কমে যাবে। অর্থাৎ পরিমিত, অর্থাৎ উত্তম তাপমাত্রা কোনটা? উত্তম তাপমাত্রা হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বিশের নিচে নামলেও শ্বসন হার কমবে, বিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠলেও কিন্তু শ্বসন হার কমে যাবে। আর শ্বসনের জন্য উত্তম তাপমাত্রা হচ্ছে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, এটা তো ঠিক না, এটা আমি তোমাদের বলেই দিলাম। তাহলে আমার অ্যান্সার হচ্ছে কি এক এবং দুই, ঠিক আছে? এই ধরনের অপশন দিয়ে তোমার সালোক সংশ্লেষণের জন্য দিয়ে দিতে পারে। বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বেড়ে গেলে কি হতে পারে? শ্বসন হার বাড়ে, শ্বসন হার অনেকখানি কমে, শ্বসন হার কিঞ্চিত কমে। আমরা একটু আগে পড়েছি যে শ্বসন হার হচ্ছে গিয়ে যদি বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বাড়ে তাহলে শ্বসন হার কি হয়ে যায়? কমে যায়, ঠিক আছে? শ্বসন হার কি হয়ে যায়? কমে যায়। তো বইতে যেরকম দেওয়া আছে আমরা সেভাবে অ্যান্সার দিব, শ্বসন হার কিঞ্চিত কমে। আচ্ছা দেখো এখন বইতে কি দেওয়া আছে? বইতে হচ্ছে লেখা আছে বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বেড়ে শ্বসন হার একটুখানি কমে যায়। তার মানে একটুখানি বলতে কি বোঝানো হয়? একটুখানি বলতে হচ্ছে কিঞ্চিত কমে যায়, ঠিক আছে? অনেকখানি কি কমে না? অনেকখানি না, আসলে কিঞ্চিত বা একটু একটুখানি কমে যাবে। তারপরে দেখো শ্বসন ক্রিয়ার হার বেশি হয় কোথায়? যে সকল জায়গায় কোষ বিভাজন বারবার ঘটে, যে সকল জায়গায় মেটা মেটাবলিক রেট বা বিপাক হার বেশি, সে সকল জায়গায় তোমার শ্বসন হার বেশি হবে। বয়স্ক পাতার অগ্রভাগে কখনোই বয়স্ক পাতার অগ্রভাগে শ্বসন হার বেশি হবে না, কারণ বয়স্ক পাতা বলতে তার জীবনটা প্রায় শেষ, সে আর কি শ্বসন প্রক্রিয়া ঘটাবে, সে তো বুড়া হয়ে গেছে, তাহলে এটা হবে না। তারপরে দুটো অপশন দেখো, মূলের অগ্রভাগে অবশ্যই, অঙ্কুরিত বীজে অবশ্যই। তাহলে দুই আর তিন, মূলের অগ্রভাগে তোমার যে কোষ থাকে সেই কোষগুলো বারবার বিভাজন ঘটায়, একইভাবে যে অঙ্কুরিত বীজ বীজও কি হয় তার মধ্যে শ্বসন ক্রিয়াটা বজায় রাখে, মানে হচ্ছে অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। তাহলে দুই এবং তিন হচ্ছে এটার অ্যান্সার। এরপরে প্রশ্নটা খেয়াল করো, গ্লু গ্লুকোজ প্লাস এ বিভিন্ন এনজাইম, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু পানি, তারপরে হচ্ছে কি শক্তি। তো উদ্দীপকের প্রক্রিয়ায় এর অনুপস্থিতিতে কত অণু এটিপি তৈরি হবে? এর অনুপস্থিতি বলতে এইটাকে কি বোঝানো হচ্ছে? এটা কি? এটা আসলে তোমাকে অক্সিজেন নির্দেশ করছে, ঠিক আছে? কারণ গ্লুকোজ অক্সিজেনের সাহায্যে ভাঙবে, অক্সিজেন হচ্ছে গিয়ে তোমার গ্লুকোজটাকে জারিত করবে, বিভিন্ন এনজাইমের সাহায্যে তোমার গ্লুকোজটা জারিত হবে, কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে, পানি তৈরি হবে, সাথে এটিপি তৈরি হবে। কতটুকু এটিপি তৈরি হবে? এর অনুপস্থিতিতে কত এটিপি তৈরি হয়? এটা কিন্তু সবাত শ্বসনের উদ্দীপক, কিন্তু তোমাকে প্রশ্ন করেছে এর অনুপস্থিতিতে, তার মানে অক্সিজেন অনুপস্থিতিতে কত অণু এটিপি তৈরি হবে, তার মানে অবাত শ্বসনে কত অণু তৈরি হয়? দুই অণু, তার মানে আমার অ্যান্সার কিন্তু দুই হবে। তারপরে প্রশ্ন দেখো, উদ্দীপকের প্রক্রিয়া শেষ ধাপের ক্ষেত্রে সঠিক তথ্য হলো, তো উদ্দীপকের যে প্রক্রিয়াটা আছে গ্লুকোজ প্লাস অক্সিজেন, বিভিন্ন এনজাইম, কার্বন ডাইঅক্সাইড, পানি এবং শক্তি উৎপাদন করছে। শেষ ধাপের নাম হচ্ছে ইলেকট্রন প্রবাহ তন্ত্র। কি নাম এটা? ইলেকট্রন প্রবাহ তন্ত্র। এই যে ইলেকট্রন প্রবাহ তন্ত্র আছে এটা কোথায়, এটা যে ঘটছে, ঠিক আছে? তো এটার ক্ষেত্রে সঠিক তথ্য কি? শেষ ধাপের ক্ষেত্রে সঠিক তথ্য হচ্ছে এটা মাইটোকন্ড্রিয়াতে ঘটবে, পানি উৎপন্ন করবে এবং শেষ ধাপে হচ্ছে গিয়ে সে মোটামুটি হবে আটত্রিশ অণু এটিপিও সাথে তৈরি হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে সবাত শ্বসনের ক্ষেত্রে আমার অ্যান্সার কিন্তু এই তিনটাই হচ্ছে। তাহলে তাহলে আজকের ক্লাসে আমরা অবাত শ্বসনের যে প্রভাবক সমূহ আছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কারো কোনো সমস্যা নেই। সমস্যা থাকলে কিউআর কোড স্ক্যান করবে, আমি হাজির হয়ে যাবো। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।